পনিরটা একটু ভেজে নিচ্ছি।
নিরামিষ পনির করছো?
হ্যাঁ, নিরামিষ পনির করছি। এটাকে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে দুধের মধ্যে ভিজিয়ে দেবো। হ্যাঁ, ভিজিয়ে দিয়ে তারপরে এই যে এর মধ্যে পোস্ত, তারপরে হচ্ছে চালমগজ, টক দই আর কাজু, এটা বেটে রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে কাঁচা লঙ্কা বাটা আছে আর আদা বাটা আছে। আর আমি একটা মশলা করি এর মধ্যে একটা মশলা করি। এই মশলাটা হচ্ছে ধনে জিরে, গরম মশলা, তারপরে তেজপাতা, আরও আর কিছু দেয়া থাকে, দিয়ে মশলা করা রেখে দিই। ওই মশলাটা দেবো। আগে এটাকে ভেজে নিয়ে হালকা করে।
মানে রান্নাটা কোনো নাম নেই, এই পনিরের তরকারি?
না, পনিরের তরকারি বলে নিরামিষ তোমার।
নিরামিষ পনিরের তরকারি।
হ্যাঁ, এটা হচ্ছে পোস্ত কাজু এসব বাটা দিয়ে করব।
তা পনিরটাকে পনিরটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে একটু ভেজে নিচ্ছ।
হ্যাঁ, একটু হালকা ভেজে নিয়ে দুধের মধ্যে, এই দুধ আছে, এই দুধের মধ্যে, এই যে দুধ আছে, দুধের মধ্যে ভিজিয়ে দেবো। একটু হালকা করে একটু করে নিই। ঠিক আছে, করো। এই যে দই, পোস্ত বাটা, কাজু বাটা, তারপরে হচ্ছে দই, পোস্ত, কাজু বাটা, চালমগজ বাটা, এই দিয়ে দিলাম।
বাহ, সুন্দর কালার হয়ে গেল তো।
দিয়ে এইবার, হ্যাঁ, এইবার ভালো করে কষতে হবে, খুব ভালো করে কষতে হবে। কষে নিয়ে ঠিক আছে, বন্ধ করে দাও। পোস্ত, কাজু এগুলো কষা হয়ে গেছে। এইবার এই পনির দুধ দিয়ে ভেজানো, এটাকে এবার ঢেলে দেবো। হয়ে গেছে। ফুটবে, ফুটলে ইয়ে হলে নামিয়ে দেবো। এই নিরামিষ পনির, নিরামিষ পনির।